দক্ষিণে চর রাঙ্গাবালি, হেয়ের পাশে পোট্টাখালি। দক্ষিণে চর রাঙ্গাবালি, হেয়ের পাশে পোট্টাখালি। এইটা মগো নতুন জেলায় আছে, থাকবে চিরকাল। মোগো বাড়ি বরিশাল, সাগর পাড়ের মানু মোরা, মোগো বাড়ি বরিশাল। বাবুগঞ্জের আউখের মিডা, উজিরপুরের পান, ঝালকাঠির সেরা লবণ বানরি পাড়ার ধান। বাবুগঞ্জের আউখি মিডা, উজিরপুরের পান, ঝালকাঠির সেরা লবণ বানরি পাড়ার ধান। সারা দেশের সোনার খনি, হগল মাইশের মাথার মণি। সারা দেশের সোনার খনি, হগল মাইশের মাথার মণি। বরিশালের শেরে বাংলা, বাংলা মায়ের বীর দুলাল, মোগো বাড়ি বরিশাল। সাগর পাড়ের মানু মোরা, মোগো বাড়ি বরিশাল। কমে পাইবেন মোগো মতো, কমে পাইবেন মোগো মতো, এত নদী এত খাল, মোগো বাড়ি বরিশাল। কই?